এক ভয়ঙ্কর যুদ্ধ, যার ভবিষ্যৎবাণী করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে। এই যুদ্ধের নাম গাজওয়াতুল হিন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুই দল হিন্দের সাথে যুদ্ধ করবে, আল্লাহ তাদেরকে বিজয় দিবেন। হাদিস সুনান নাসাই। গাজওয়াতুল হিন্দ অর্থ হল হিন্দুস্তানের যুদ্ধ বা ভারতের দিকে বিজয়ী ইসলামী যুদ্ধ। গাজওয়া শব্দটি এসেছে আরবি থেকে, যার অর্থ সেনাবাহিনী সহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে পরিচালিত যুদ্ধ বা জিহাদ। হিন্দ অর্থ ভারতীয় উপমহাদেশ, যার মধ্যে বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ অন্তর্ভুক্ত। গাজওয়াতুল হিন্দ মানে এমন একটি ঐশী যুদ্ধ যা কিয়ামতের পূর্বে ঘটবে, আর এতে অংশগ্রহণকারী মুসলিমরা হবে আল্লাহর ক্ষমাপ্রাপ্ত এবং শহীদদের মর্যাদায় ভূষিত। এটি হলো ইমানের প্রমাণ। আপনি কি প্রস্তুত?